আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখন প্রচন্ড গরম চলতেছে। এখন গরমের দিন, প্রায় আবহাওয়া ঋতু পরিবর্তন হয়ে এসেছে। এখন গ্রীষ্মকালীন সময়। এই গ্রীষ্মকালীন সময়ে আমরা অনেকেই কাজে কর্মে বাহিরে অবস্থান করতেছি, কিংবা যারা বিভিন্ন রকম কর্মজীবী পেশাজীবী লোকেরা রয়েছি, বিভিন্ন কর্মের সাথে লিপ্ত রয়েছি। বিশেষ করে যারা শিল্প কলকারখানা, তারা তো মোটামুটি বেশ ভালোই রয়েছে বা ভালো থাকতে পারে মোটামুটি। কিন্তু যারা খেতে খামারে বা মাঠে কাজ করতেছে, তারা প্রচন্ড রোদে অনেক কষ্ট করে কাজ করতে হয় বা কাজ করতে হচ্ছে। তো তাদের প্রচন্ড গরমে খেতে খামারে এই রোদে কাজ করে অতিরিক্ত শরীর ঘেমে যাওয়া কিংবা অতিরিক্ত ঘাম, শ্লেষ্মা এগুলোর কারণে যারা হয়তোবা দুর্বল হয়ে যাচ্ছেন কিংবা দুর্বল হতে পারেন, সেজন্য তাদের জন্য একটা ছোট্ট পরামর্শ। সেটি হচ্ছে, আপনারা অতিরিক্ত ঘাম বা শ্লেষ্মা হলে কাজকর্মের ফাঁকে আপনারা যদি এটি সুতি নরম তোয়ালা দিয়ে গা মুছতে পারেন, তাহলে সবচেয়ে ভালো। কারণ এটি ঠান্ডা বসে, এটা অতিরিক্ত গরম ঘাম বসে গিয়ে শরীরে শ্লেষ্মা বসে গিয়ে অনেকেরই অ্যাজমা রয়েছে, অনেকেরই শ্বাসকষ্ট রয়েছে, এগুলো বেড়ে যেতে পারে। এবং বিশেষ করে যাদের গলা ব্যথা, টনসিলাইটিস আছে, তাদেরও এই সমস্যা বেশি হতে পারে। তবে তারা অবশ্যই যেন ঘাম শ্লেষ্মা এটাকে জমতে না দিয়ে মুছে ফেলাটাই বেটার। এবং যারা খেতে খামারে কিংবা মাঠে ঘাটে কাজ করতেছেন প্রচন্ড রোদে, হয়তো বা শরীর খুব যদি দুর্বল বা ক্লান্তি বোধ চলে আসে, তাহলে অবশ্যই আমরা স্যালাইন খাবো। এসএমসি স্যালাইন খাওয়া যেতে পারে, বিশেষ করে যদি খুব দুর্বলতা লাগে কিংবা দুর্বল উইকনেস কাটানোর জন্য। তবে বিশেষ করে যাদের হাই প্রেশার রয়েছে, হাই ব্লাড প্রেশার, তারা অবশ্যই এটাকে প্রেশার মাপায়ে কিংবা তাদের প্রেশারটা পরিমাপ করে দেখে তারপর স্যালাইন খেতে হবে। এমনি এমনি একটা দুইটা করে স্যালাইন খাওয়া যাবে না। কারণ এখন এই প্রচন্ড গরমে কিন্তু একটা অনিয়ম আমরা বেশিরভাগ করে ফেলে থাকি। সেটি হচ্ছে যে প্রচন্ড ঘাম ঘেমে গেছি, দুর্বল ক্লান্ত লাগতেছে, এখন কেউ কেউ আবার এক থেকে দুইয়ের অধিক স্যালাইন গুলাই খায় বা গুলাই খাওয়ার প্রবণতা থেকে যায়। তবে তাদের জন্য আমি একটু সাবধানতার জন্য বলতেছি, বিশেষ করে আপনি স্যালাইন খাবেন ঠিক আছে, কিন্তু আপনাকে বুঝে সুঝে খেতে হবে। যদি আপনার প্রেশার বেশি থাকে, প্রেশার হাই থাকে, হাই ব্লাড প্রেশার থাকে, তাহলে অবশ্যই আপনাকে প্রেশারটাকে মাপিয়ে দেখে নিয়ে তারপর স্যালাইন খেতে হবে। আর যারা দুর্বল শরীরের অধিকারী, যাদের প্রেশার লো রয়েছে, তারা খেতে পারেন, সমস্যা নেই। কিন্তু তাও আপনাকে এক নাগাড়ে 3-4টা স্যালাইন খাওয়া যাবে না। এই ভুলটা কোনোভাবেই আমরা করব না বা কোনোভাবেই করা যাবে না। বিশেষ করে আমরা যারা লো প্রেশারের লোক রয়েছি, যাদের শরীর দুর্বল আছে, যাদের ক্লান্তিবোধ বেশি, তারা আমরা একটা স্যালাইন খেতে পারি, এটা স্বাভাবিক। তবে একের অধিক স্যালাইন খেলে অবশ্যই আমরা প্রেশার মাপিয়ে নিব এবং প্রেশারটা পরিমাপ করে দেখব। কারণ আপনার যদি প্রেশার হাই থাকে কিংবা প্রেশারটা অটোমেটিক্যালি বেশি থাকে, তাহলে আপনি যদি প্রেশার বেশি থাকার সত্ত্বেও স্যালাইন খান, এক থেকে দুই বা তিন এরকম স্যালাইন যদি কেউ ভুল করে থাকেন, তাহলে অবশ্যই তাদের প্রেশারটা অনেক বেড়ে যাবে, ঘাড় টেনে ধরবে কিংবা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থেকে থাকবে। তো অবশ্যই আমরা যারা এখন বর্তমান প্রচন্ড গরমে বাইরে খেতে খামারে কাজ করতেছি, আমরা স্বাভাবিকভাবেই মনে করতে পারি যে প্রচন্ড ঘাম ঘেমে গিয়েছি, এখন শরীর খুব দুর্বল লাগতেছে, নাজেহাল লাগতেছে, দুই তিনটা স্যালাইন একবারে গুলায়ে আমরা খেয়ে ফেলতেছি বা খেয়ে ফেলতে পারি। এটা আসলে করা যাবে না, এই ভুলটা আসলেই করা যাবে না। কারণ প্রতি আপনি একটা স্যালাইন হাফ লিটার পানির বেশি পরিমাণ একজন খেতে পারবেন না। এর বেশি খাওয়াটা, যখন আপনি স্যালাইন বেশি পরিমাণ বাড়াই দিবেন, তখন কিন্তু আপনার শরীরের অনেক কিছু বেড়ে যেতে পারে, প্রেশার বেড়ে যেতে পারে, যা আবার স্ট্রোকের ঝুঁকি হতে পারে। তো অবশ্যই আমরা চেষ্টা করব এই প্রচন্ড গরমে যারা খেতে খামারে রয়েছি, গাছের তলায় বসে রেস্ট নেব। যারা দুর্বল রয়েছে তারা একটা স্যালাইন খাবো, একের অধিক বেশি বেশি খাবো না। আর একের অধিক যদি আমাদের খেতে হয় তাহলে অবশ্যই আমরা ডাক্তার দেখিয়ে কিংবা প্রেশার মাপিয়ে খেয়ে নিতে পারি। কিন্তু আমাদের গ্রামও কিছু পরিবেশ রয়েছে যারা চারজন লোকের 10টা 12টা স্যালাইন এক জায়গায় দিয়ে গুলাইয়ে খেয়ে ফেলতেছে ভাগ ভাগ করে। তবে এটা তো আদৌ কোনো পরিমাপ থাকতেছে না। তবে লক্ষ্য রাখতে হবে যাতে বেশি পরিমাণ না হয়ে যায়, কারণ বেশি পরিমাণ হয়ে গেলে হয়তোবা এমন হতে পারে আপনি কোনো দুশ্চিন্তা বা টেনশনে রয়েছেন অথবা আপনার প্রেশারটা অনেক বেশি রয়েছে, অথচ তবু আপনি এই অতিরিক্ত শরীরের ঘাম শ্লেষ্মা যাওয়ার কারণে বলতেছেন যে আমাকে স্যালাইন খেতে হবে। এখন স্যালাইন খেতে গিয়ে আপনার দুর্ঘটনা আপনাকে এড়িয়ে চলতে হবে, আপনাকে এটা সবসময় লক্ষ্য রাখতে হবে বা চেষ্টা করতে হবে। যাই হোক, আমি এই প্রচন্ড গরমে আমরা যারা বিশেষ করে শহরের মানুষ রয়েছি, শহরের তাপমাত্রা টেম্পারেচারটা বেশি থাকে, যারা আমরা বিভিন্ন জেলায় রয়েছি, বিশেষ করে ঢাকা জেলার লোকেরা, ঢাকায় কিন্তু প্রচন্ড গরম এবং টেম্পারেচারটা অনেক বেশি, প্রায় 38-40 থাকে। আর অন্যান্য বিভাগ বা জেলাগুলোতে খুবই কম থাকে। তবে আমরা চেষ্টা করব একটু রেস্ট নিতে, কিংবা ফ্রিজে ডিরেক্টলি ঠান্ডা পানি খাবো না। আমরা এই ভুলটাও করে থাকি যে প্রচন্ড রোদ থেকে, গরম থেকে এসেছি, তৃষ্ণায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, আমরা ফ্রিজ থেকে বাইর করে ডিরেক্টলি ঠান্ডা পানি খাই। এটা আমাদের গলা ব্যথা হতে পারে কিংবা অ্যাজমা, শ্বাসকষ্ট বা বুক দেবে না, ব্রঙ্কাইটিস প্রবলেম হতে পারে। আমরা চেষ্টা করব ফ্রিজ থেকে পানি বাইর করে নর্মাল পানির সাথে মিক্সড করে খাওয়ানোর, অথবা ফ্রিজ থেকে বাইর করে রেখে আধা ঘন্টা পর যদি আমরা পানিটা খাই তাহলে আমাদের ইফেক্টটা কম হতে পারে। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো এই প্রচন্ড গরমে আমরা চেষ্টা করব আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখার। শরীর স্বাস্থ্য ভালো রাখার যে কিছু টিপস রয়েছে এগুলো জানতে আমার পেজকে ফলো করুন এবং আপনার যারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব রয়েছেন ইউটিউব চ্যানেলে দেখতে পারেন, কিংবা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো হ্যালো গাইস, আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।